গুড মর্নিং সবাইকে। আজ এগারোই মার্চ দু হাজার চব্বিশ, আজ আমার জন্মদিন। তো সকালবেলা উঠেই স্নান করে নিয়েছি। আর এই দেখো গাছের ফুল দিয়ে ঠাকুরকে পুজো দেবো। বাজার থেকে ফুল এনেছি, কিন্তু গাছের ফুল দিয়ে পুজো দেওয়ার মজাই আলাদা। সকাল সকাল স্নান করে নিয়েছি, স্নান করেই ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে ঠাকুরের ভোগ প্রসাদও উঠিয়ে নিয়েছি। আর এইটা হলো আমার জন্মদিনের বেস্ট গিফট, সবথেকে প্রিয় আমার প্রিয়। আর এইটা হলো হাজব্যান্ডের দেওয়া গিফট, এবারে জন্মদিনে অফিস থেকে আসার পথে নিয়ে এসেছিলো। আর নিয়ে এসেছিলো নলেন গুড়ের কেক। যেহেতু আজকে সোমবার, তাই এগলেস কেক, মিওমোরের কেকটা দারুণ ছিল খেতে। আর এই গিফটটা দিয়েছে আমার মা বাবা। আর হতে হতে সন্ধে হয়ে গেছে, সন্ধেবেলা কেক কাটিং পর্ব চলছে। আর কেক কাটিং পর্ব শেষ করেই হচ্ছে আমরা একটু বেরোনোর প্ল্যান করেছি। তো যেহেতু আজকে মন্ডে, মানে তোমার নিরামিষের দিন, তবুও জন্মদিন বলে কথা, তো দুজনে মিলে বেরিয়ে পড়লাম। চলো তোমাদের নিয়ে যাচ্ছি একটা নতুন জায়গায়, নতুন আর একটা রেস্টুরেন্টে। তোমরা সেখানকার খাবার সম্পর্কেও আমি জানিয়ে দেবো কেমন কি। আমরা কোনো দিনই খাইনি সেখানে, তো প্ল্যান করলাম যে নতুন জায়গায় যাব, নতুন নতুন খাবার খাবো, যদিও ভেজ তবুও। আমরা চলে এসেছি নাগের বাজারের ডায়মন্ড প্লাজাতে। তো এখানেই তোমাদের দেখাচ্ছে দেখো নতুন ইয়ে সম্পর্কে। যেহেতু ডায়মন্ড প্লাজাটা আমাদের খুব কাছেই হয় মোটামুটি, তো চলো ভেতরে যাওয়া যাক। এই দেখো আমরা কোথায় এসেছি, এটা হচ্ছে রংদে বাসন্তী ধাবা। এটা ডায়মন্ড প্লাজার মধ্যেই। আমরা কখনোই খাইনি, তো আমরা আজকে খাবো এবং তোমাদের ফিডব্যাকও দেবো কেমন। তো তোমরা যারা খাওনি তো আমার আমার ফিডব্যাকটা দেখে মোটামুটি একটা আইডিয়া পেয়ে যাবে কেমন কি। ধাবাটার ভেতরটা বেশ ভালোই ছিল, খুব সাধারণের মধ্যে ওরা সাজিয়েছে দেখলাম। মানে মানে খুব যে হাইফাই ব্যাপার করে ডেকোরেশন করা তা কিন্তু নয়, কিন্তু খুব সাধারণভাবে কিন্তু দেখতে ভালো লাগছিল। চলো দেখাচ্ছি, আমাদের সিটটা দেখিয়ে দিল এইখানে। তো এই টেবিলে আমরা বসে পড়লাম। এই দেখো এইটা হচ্ছে সামনে টিভি স্ক্রিন একটা, যেখানে ওদের মেনুগুলো অনবরত আসতে থাকছে। বিভিন্ন ধরনের মেনু, তার প্রাইস কত এবং সব কিছুই ছিল এখানে। আর চারিদিকে দেখো সেই পুরনো সে আমাদের ছোটোবেলার মতো চারিদিকে মানে সেই ফোনের বুথ হ্যানা ত্যানা এই এগুলো দিয়ে সাজানো আর কি। আর এটাই প্রথমে এসে গেল। এটা হচ্ছে একটা বাটির মধ্যে আছে কাসুন্দি, একটার মধ্যে ছিল পুদিনা চাটনি, আর এটার মধ্যে বোধহয় মনে হচ্ছে লঙ্কার আচার টাইপের কিছু। আমি টেস্ট করে দেখিনি এটা কি, তবে দেখতে দারুণ লাগছিল। তো আমরা প্রথমে অর্ডার করে নিয়েছিলাম তোমার মাশরুম টিক্কা। এটা দুশো পঁচানব্বই টাকা দাম ছিল। মানে পুর ভেতরে হচ্ছে পুর ভরা ছিল। খেতে কিন্তু একদম অন্যরকম টেস্ট লেগেছিলো। পুরটা ছিল তোমার পনিরের। হুম, দামটা একটু বেশি লেগেছে আমার সেই হিসাবে। এই দেখো, এটা হচ্ছে পুরোটাই পনিরের পুরে ভরা এবং একদম স্বাদটা অন্যরকম লাগছে, মানে সাধারণত যে টিক্কা হয় সেরকম না। আর হ্যাঁ, অবশ্যই যারা রং দে বাসন্তী ধাবাতে যারা খেতে আসবে, এই যে লঙ্কার আচারটা অসাধারণ খেতে, মানে আমার সব থেকে ভালো লেগেছে। তোমরা অবশ্যই ট্রাই করো এটা। আর এইটা হচ্ছে তোমার, আমরা নিয়েছিলাম একটা কুলচা, একটা বাটার নান, আর যেহেতু সোমবার ছিল তো বাটার পনির মশলা নিয়েছিলাম। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। মোটামুটি খাবারগুলো ভালোই ছিল, তোমরা এখানে এসে খেতে পারো বন্ধুবান্ধব পরিজন নিয়ে। তো দামটা আমার একটু বেশি লেগেছিলো, তাছাড়া ওদের ব্যবহার সত্যিই খুব ভালো। আজকের মতো টাটা।